আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি মুভির গল্প, যে গল্পে একটি ছেলে সাধারণ মোবাইল মেকানিক থেকে কোটিপতি হয়ে যায়। গল্পটি আপনাকে অনেক মোটিভেট করবে। আপনি যদি ইন্সপায়ারিং মুভি দেখতে পছন্দ করেন তাহলে এই মুভিটি আপনার জন্য। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল গল্পে। মুভির শুরুতে আমরা জিংহাওকে দেখতে পাই। জিংহাওয়ের সাথে তার ছোট বোন থাকতো। জিংহাওয়ের মা মারা গিয়েছে কিছু বছর আগে। তার বাবা তাদের ফেলে অন্য কোথাও চলে গিয়েছে। জিংহাও নিজেই তার বোনের সকল দেখাশোনা করত। একদিন জিংহাও তার বোনকে স্কুলে দিয়ে একটি ডাক্তারের সাথে দেখা করতে আসে। তখন তাদের কথাবার্তা শুনে আমরা এটা বুঝতে পারি জিংহাওয়ের ছোট বোনের একটি বড় ধরনের রোগ হয়েছে। মেইনলি ওর বোনের হার্টের সমস্যা হয়েছে, আর এই একই সমস্যা তাদের মায়েরও ছিল, যার কারণে জিংহাওয়ের মা অকাল মৃত্যুবরণ করেছে। ডাক্তার জিংহাওকে এটিও জানিয়ে দেয়, যদি সঠিক সময়ে তার বোনের চিকিৎসা না করা হয় তার বড় কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। ডাক্তার জিংহাওয়ের কাছে অপারেশনের জন্য অনেক টাকা চায়, কিন্তু জিংহাও তো একটি ছোট মোবাইল মেকানিক। তার এই ছোট দোকান দিয়ে যে টাকা উপার্জন হয় তা দিয়ে তাদের খাবার খেতে অনেক কষ্ট হয়ে যায়। জিংহাও অনেক চিন্তায় পড়ে যায়, সে কিভাবে এতগুলো টাকা ম্যানেজ করবে। একদিন রাতে জিংহাওয়ের কাছে তার একজন বন্ধু কল দেয়। সে বন্ধু তাকে একটি ওয়্যার হাউসে যেতে বলে। জিংহাও সেখানে চলে আসে। তারপর তার বন্ধু তাকে একটি মোবাইলের পাহাড় দেখায়, মানে সেখানে একটি বক্সে অনেকগুলো মোবাইল রয়েছে। এই মোবাইলগুলোর মালিক কিছুদিন আগে জেলে গিয়েছে। সেই লোকটির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। জিংহাওয়ের বন্ধু জিহাওকে বলে, তুমি এখানে থাকা সকল মোবাইল নিয়ে যাও, এগুলো ঠিক করে তুমি যে টাকা পাবে সব টাকা তুমি নিয়ে নাও, এখন শুধু আমাকে 1 লক্ষ ইউএন দিয়ে দাও। কিন্তু জিংহাওয়ের কাছে তো এত টাকা ছিল না। এরপর জিংহাও সেখান থেকে কয়েকটি মোবাইল নিয়ে বাসায় চলে আসে। জিংহাও বাড়িতে এসে সে মোবাইলগুলো ঠিক করার চেষ্টা করছে। অনেক চেষ্টা করার পর সে একটি মোবাইল ঠিক করে ফেলে। এতে জিংহাও অনেক খুশি হয়ে যায়। জিংহাও মনে মনে ভাবতে থাকে, তাকে যেভাবেই হোক 1 লক্ষ ইউএন ব্যবস্থা করতে হবে। সে এই মোবাইলগুলো কিনতেই হবে। মোবাইলগুলো কিনে ঠিক করে বিক্রি করতে পারলে সে তার বোনের চিকিৎসা করতে পারবে। জিংহাও একটি ব্যাংকে চলে যায় ব্যবসায়িক লোন নেওয়ার জন্য। সেখান থেকে সিন সরাসরি চলে যায় একটি দোকানের কাছে। জিংহাও এখানে সে দোকানদারকে বলে, আমার কাছে এরকম মোবাইল অনেক রয়েছে। দোকানদারও সে মোবাইলগুলো কিনতে রাজি হয়ে যায়। জিংহাও ক্যালকুলেটর হিসাব করছে এই ফোনগুলো বিক্রি করে সে কত টাকা প্রফিট পাবে। জিংহাও দেখে সেখানে প্রায় 9 লক্ষ ইউএন পাবে, যা দিয়ে জিংহাও তার ব্যাংক লোনটি পরিশোধ করতে পারবে আর তার বোনের চিকিৎসাও করতে পারবে এবং নতুন একটি দোকানও কিনতে পারবে। জিংহাও তার ফোনগুলো ঠিক করছিল। এভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন চীন সরকার ঘোষণা দেয়, এখন থেকে যদি পুরাতন মোবাইল কেনাবেচা করা হয় তাহলে প্রতিটি মোবাইলের জন্য আলাদা আলাদা পরিচয়পত্র লাগবে। এই কথা শুনে সেই দোকানদার তার চুক্তি বাতিল করে দেয়। এক নিমিষেই জিংহাওয়ের সকল স্বপ্ন আবারও ধ্বংস হয়ে যায়। জিংহাও এখন কি করবে সে কিছুই বুঝে উঠতে পারছে না। এই হাজার হাজার ফোনের মধ্যে সে শুধু 5 থেকে 6টি মোবাইল বিক্রি করেছে। এখন সে এই ফোনগুলো দিয়ে কি করবে? জিংহাও মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। পরের দিন জিংহাও সাইনিং ইলেকট্রিক নামের একটি বড় কোম্পানিতে আসে। মূলত জিংহাও যে মোবাইলগুলো ঠিক করে বিক্রয় করছিল সেই ফোনগুলো ছিল এই কোম্পানির ফোন। তাই জিংহাও এই কোম্পানির ম্যানেজারের সাথে দেখা করে। জিংহাওকে ম্যানেজার বুঝিয়ে বলে, আপনাদের কোম্পানির অনেকগুলো ফোন আমার কাছে রয়েছে, আমি জানি এই ফোনগুলোকে আর দেশে বিক্রি করা সম্ভব নয়, তবে আপনারা যদি আমার সাথে মিলে যান তাহলে আমরা এই ফোনগুলো অন্য দেশে বিক্রয় করতে পারবো। ম্যানেজার জিংহাওয়ের কথায় তেমন একটা গুরুত্ব দেয় না। ম্যানেজার জিংহাওকে বলে, তোমার কাছে যে ফোনগুলো আছে সেগুলো এখন আমাদের এই কোম্পানিতে কোয়ালিটি চেকে পাশ করবে না। কিন্তু জিংহাও তাকে একবার চান্স দিতে বলে, সে এই ফোনগুলো ঠিক করে ফেলবে আর চেক করলে পাশও হবে। এই কথা শুনে ম্যানেজার জিংহাওকে বলে দেয়, আচ্ছা তুমি যাও, একটি ফোন ঠিক করে নিয়ে আসো, যদি ফোনটি কোয়ালিটি চেকে পাশ হয় তাহলে আমরা এই ফোনগুলো তোমার থেকে কিনে নেব। মূলত ম্যানেজার শিওর ছিল কোয়ালিটি চেকে জিংহাওয়ের ফোনগুলো কখনোই পাশ করবে না। জিংহাও তার সবটা দিয়ে একটি ফোনকে খুব ভালোভাবে ঠিক করে। এরপর জিংহাও ফোনটা চেক করার জন্য কোম্পানিতে নিয়ে আসে। জিংহাওয়ের ফোনটি কোয়ালিটি চেকে পাশ হয়ে যায়। জিংহাও সব রিপোর্ট নিয়ে সাথে সাথে চলে আসে ম্যানেজারের কাছে, কিন্তু সেখানে ম্যানেজার জিংহাওয়ের সাথে বেইমানি করে। সে জিংহাওকে বলে, তোমার সাথে আমার এমন কোনো কথাই হয়নি। এই কথা শুনে জিংহাও একদম আকাশ থেকে পড়ে। মানুষ কিভাবে নিজের বলা কথাকে অস্বীকার করতে পারে? জিংহাওয়ের এতে অনেক রাগ হচ্ছিল। ম্যানেজার জিংহাওকে আরও বলে, তোমার বয়স অনেক কম, এত ছোট বয়সে এমন বড় স্বপ্ন দেখা তোমাকে মানায় না। কি ভাবো নিজেকে, এখান থেকে চলে যাও। জিংহাও তো এত সহজে হাল ছাড়বে না। সে কোম্পানির মালিকের সাথে দেখা করার চেষ্টা করে, কিন্তু সে কোম্পানির মালিক ছিল খুবই ব্যস্ত। সে তার একটি মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য গাড়ি নিয়ে বের হয়ে যায়, নয়তো সে আবার ট্রেন মিস করে ফেলবে। জিংহাও নাসরবান্দা, সে তার বাইক নিয়ে ওই কোম্পানির মালিকের গাড়িকে ফলো করতে থাকে। জিংহাও ও ওই ট্রেনে উঠে পড়ে। জিংহাওকে সে কোম্পানির মালিক 10 মিনিট সময় দেয় কথা বলার জন্য। জিংহাও কোম্পানির মালিককে বলে, আমার কাছে আপনার কোম্পানির অনেক মোবাইল রয়েছে, আমি সবগুলো মোবাইল ঠিক করে আপনাকে দিতে চাই। কোম্পানির মালিক বলে, হ্যাঁ, আমি তোমার সবগুলো মোবাইল নেব, যদি সে মোবাইলগুলো কোম্পানির কোয়ালিটি চেকে পাশ করতে পারে তাহলে, এবং আমি এর জন্য অগ্রিম কোনো পেমেন্ট করতে পারবো না। তুমি সব কাজ শেষ করে আমার এই ঠিকানায় যোগাযোগ করো। জিংহাও ট্রেন থেকে নেমে যায়। জিংহাও চিন্তায় পড়ে যায় সে কিভাবে কি করবে। এর কিছুদিন পর দেখা যায় জিংহাও ব্যাংকের টাকা পরিশোধ করতে না পারায় তার দোকানটি ব্যাংক নিয়ে গিয়েছে।
জিংহাওয়ের একমাত্র ইনকামের রাস্তাটিও বন্ধ হয়ে গেল। টাকার অভাবে জিংহাও তার স্কুটিটি বিক্রি করে দেয়। কিন্তু এইভাবে তো আর বেশি দিন চলবে না। তাই জিংহাও তার একজন বন্ধুর কাছে চলে আসে। সে তার ওই বন্ধুর পায়ে ধরে একটি চাকরি চায়। তার বন্ধু তাকে তাদের কোম্পানিতে কাজের ব্যবস্থা করে দেয়। এর কিছুদিন পর জিংহাও পুরাতন মোবাইলগুলো ঠিক করার জন্য একটি পুরাতন ফ্যাক্টরি ভাড়া নেয়। জিংহাও তার বন্ধুদের নিয়ে সেই ফ্যাক্টরিকে পরিষ্কার করে ফেলে। এরপর জিংহাও তার সব ফোনগুলোকে এই ফ্যাক্টরিতে নিয়ে আসে। কিন্তু এতগুলো ফোন জিংহাও তো একা ঠিক করতে পারবে না, তার জন্য কিছু কর্মীর প্রয়োজন। কিন্তু কর্মী নিয়োগ করে তাদেরকে যে যথাযথ মূল্য পরিশোধ করবে তেমন টাকা তো আর জিংহাওয়ের কাছে নেই। তাই সে এমন কিছু মোবাইল মেকানিক খুঁজছে যাদের কাছ থেকে বের করে দেওয়া হয়েছিল বা যারা এখন কাজ করতে শারীরিকভাবে অক্ষম। তাহলে সে অল্প বেতনে সে লোকগুলোকে তার ফ্যাক্টরিতে ঢোকাতে পারবে। এরপর জিংহাও একটি মহিলাকে খুঁজে বের করে। এই মহিলাটি আগে একটি মোবাইল ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু একটি দুর্ঘটনার ফলে তার শ্রবণ শক্তি কমে গিয়েছে। তাই তাকে সে কোম্পানি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এখন সে একটি ছোটোখাটো কাজ করে বেড়ায়। জিংহাও তাকে কাজে নিয়ে নেয়। এরপর জিংহাও আরেকটি লোকের কাছে যায়। এই লোকটি একটি কোম্পানির ম্যানেজার ছিল, কিন্তু এই লোকটির ফাইটিংয়ের নেশা ছিল। সে একদিন ভুল করে একটি লোককে মেরে ফেলে, যার ফলে তার অনেক বছরের জেল হয়ে যায়। অনেক দিন পর সে জেল থেকে বের হয়েছে। তারও কাজের খুব দরকার ছিল। জিংহাও তাকে তার কোম্পানিতে নিয়ে নেয়। এরপর জিংহাও যে লোকটির কাছে গিয়েছিল সে লোকটি ছিল একজন গেমার। সে সারা দিন গেম খেলতো, কিন্তু কিছুদিন আগেই মাত্র তার বিয়ে ঠিক হয়েছে। এখন তার একটি কাজের খুবই দরকার। জিংহাও তাকেও তার কোম্পানিতে নিয়ে নেয়। এভাবে কিছু লোক নিয়ে জিংহাও একটি টিম গঠন করে। তারা সবাই মিলে এই কোম্পানিটির নাম দেয় nice view. জিংহাও সারাদিন তার বন্ধুর সাথে গ্লাস পরিষ্কারের কাজ করত আর রাতে এসে মোবাইল ঠিক করত। কিছুদিন পর জিংহাওয়ের কোম্পানিতে যে গেমার ছেলেটি ছিল তার বিয়ের দিন চলে আসে। জিংহাও তার বোনকে নিয়ে সে বিয়েতে যায়। তারা সকলে মিলে সেখানে অনেক মজা করে। দুই ভাই বোন অনুষ্ঠান থেকে বাসায় ফিরে দেখতে পায় তাদের বাসায় তালা ঝুলছে। জিংহাও বাসার মালিককে কল দেয়। বাসার মালিক জিংহাওকে বলে সে কয়েক মাস ধরে ভাড়া দিচ্ছে না, তাই বাসায় এখন তালাই ঝুলবে। বাসা ভাড়া দিতে পারলেই তালা খোলা হবে। জিংহাও তার ছোট্ট বোনটিকে নিয়ে বাইরে চলে আসে। একটি দোকান থেকে জিংহাও তার বোনকে হালকা কিছু খাইয়ে নেয়। এরপর জিংহাও তার বোনকে নিয়ে তাদের ফ্যাক্টরিতে চলে আসে। জিংহাওয়ের বোনকে ফ্যাক্টরির একটি কোনায় ঘুমানোর ব্যবস্থা করে দেয়, আর সে নিজে কাজ করতে করতে টেবিলেই ঘুমিয়ে পড়ে।
এইভাবে তাদের দিন কাটতে থাকে। কিছুদিন পর জিংহাওয়ের ফ্যাক্টরির মালিক তাকে বলে, তুমি যদি এক সপ্তাহের মধ্যে ভাড়া প্রদান না করো তাহলে এই ফ্যাক্টরি ছেড়ে দিতে হবে। জিংহাও তার কাছে বেশ কিছুদিন সময় চায়, কিন্তু সে লোকটি ছিল তার কথায় অটল। সে কোনোভাবেই জিংহাওকে আর সময় দিবে না। জিংহাও আর কোনো উপায় না পেয়ে সে মোবাইল কোম্পানিটির ম্যানেজারের কাছে চলে যায়। জিংহাও ম্যানেজারকে বলে তাকে 1 লক্ষ ইউএন দিয়ে সাহায্য করার জন্য। ম্যানেজার জিংহাওকে বলে, আমরা তোমাকে আগেই বলেছি আমরা তোমাকে এক টাকাও অগ্রিম দেব না। ম্যানেজার জিংহাওকে সেখান থেকে চলে যেতে বলে। বাইরে তখন অনেক বৃষ্টি হচ্ছিল। ছোট বোনটি তার ভাইয়ের জন্য অপেক্ষা করছিল। জিংহাওকে দেখে তার বোন অনেক কান্না করতে থাকে। জিংহাও তার বোনকে শান্ত করে নিজের কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে। তখন জিংহাওয়ের তার মায়ের কিছু কথা মনে পড়ে যায়। সেখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। জিংহাওয়ের মা জিংহাওকে বলছে, জিংহাও বাবা, তুমি তো জানো আমি কিছুক্ষণের মধ্যেই মারা যাব। জিংহাও তার মাকে বলে, মা তুমি এসব বলো না। জিংহাওয়ের মা জিংহাওকে বলে, বাবা বাঁচতে তো আমিও চাই, কিন্তু মৃত্যু প্রকৃতির এক নির্মম নিয়ম। আচ্ছা বাবা, তুমি তোমার এই ছোট্ট বোনটিকে দেখে রেখো। এই পৃথিবীতে তুমি ছাড়া ওর কিন্তু আর কেহ নেই। আমি মারা যাবার পর তুমি ওর বাবা, তুমি ওর মা। তোমার জীবনে যাই হোক না কেন তুমি কখনো তোমার বোনের হাত ছাড়বে না। আর নিজেরও খেয়াল রেখো বাবা, পরপারে দেখা হবে। এই বলে জিংহাওয়ের মা মারা যায়। জিংহাও কান্না করতে থাকে। সেখান থেকে সিন আবার বর্তমানে চলে আসে। বৃষ্টি থেমে গিয়েছে। জিংহাও বাইরে আসে। জিংহাও দেখতে পায় সে যেখানে ফোনগুলো রেখেছিল সেখানে বৃষ্টির জন্য চালটি পড়ে গিয়েছে। জিংহাও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এর কিছুক্ষণ পরেই ফ্যাক্টরির মালিক সেখানে আসে। উনি জিংহাওকে বলে যায় সে যদি 3 দিনের মধ্যে টাকা না দেয় তাহলে সে অন্য কোথাও এই ফ্যাক্টরি ভাড়া দিয়ে দেবে। জিংহাও কিছুই বলে না। এরপর ওয়ার্কাররা সেখানে চলে আসে। তারা এসে জিজ্ঞেস করে কি হয়েছে বস। জিংহাও তাদের বলে, আপনারা অনেক দিন ধরে আমার সাথে কাজ করে চলেছেন, এই পর্যন্ত আমি আপনাদের একটা টাকাও বেতন দেইনি। অন্যদিকে এই ফ্যাক্টরিও 3 দিনের মধ্যে ছেড়ে দিতে হবে, আর সে মোবাইল কোম্পানিকেও 2 সপ্তাহের মধ্যে সকল মোবাইল দিতে হবে। এই সময়ের মধ্যে আমি যদি ওদেরকে ফোন না দেই তাহলে আর তারা এই ফোনগুলো নিবে না। আপনারা আমাকে ক্ষমা করে দিন, হয়তো আমি কোনোদিনও আপনাদের বেতন দিতে পারবো না। তখন সেখানে থাকা সবাই বলে, এই ফ্যাক্টরিটা শুধু একটা ফ্যাক্টরি না, এটা আমাদের কাছে একটা পরিবার, আর আমাদের কোনো বেতনের দরকার নেই, আমরা বাসায় বসেই কাজ করব। এই কথাগুলো শুনে জিংহাও অনেক ভরসা পায়। তারা সবাই মিলে ভেঙে যাওয়া জায়গা থেকে মোবাইলগুলোকে কালেক্ট করে। এই কাজে তাদের সাথে জিংহাওয়ের ছোট বোনটিও সাহায্য করে। তারা সকল মোবাইল নিয়ে যে যার বাসায় চলে যায়, কিন্তু জিংহাওদের তো আর কোনো বাসা নেই, তাই তারা একটি ভাসমান আশ্রয় কেন্দ্রে যায়। জিংহাও কিছু মোবাইল সেখানে ঠিক করার চেষ্টা করতে থাকে। তখন তার ছোট বোনটি তাকে ডাক দেয়। জিংহাও বলে, তুমি এখনো ঘুমাওনি? ছোট বোনটি তার ভাইকে বলে, ভাইয়া আমি মাকে নিয়ে স্বপ্ন দেখেছি।
স্বপ্নের মধ্যে মা আমাকে বলছে আমি যেন তোমার খেয়াল রাখি। ভাইয়া, আমি সব কিছু বুঝি, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো। ছোট বোনটি আবেগী হয়ে তার ভাইকে জড়িয়ে ধরে। সে তার ভাইকে আরও বলে, ধন্যবাদ ভাইয়া। এরপর সেখান থেকে সিন চলে যায় কিছুদিন পর। জিংহাওরা সকল ফোন ঠিক করে ফেলেছে। সব মোবাইলগুলো চেক করার জন্য সেই কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হয়। চেক করার পর জিংহাওদের সে কোম্পানির মালিক কোম্পানিতে ডাকে। ফোন কোম্পানির মালিক জিংহাওকে বলে, তোমরা টাইমলি মোবাইলগুলো ঠিক করতে পেরেছ, আর কোয়ালিটি পাশের জন্য কোয়ালিটি চেকে 85% পাশ করতে হয়, আর তোমাদের ফোনগুলো পেয়েছে 87%। এর মানে তোমাদের ফোনগুলো আমি নিচ্ছি। এই শুনে সেখানে থাকা সবাই অনেক খুশি হয়ে যায়। সেই কোম্পানির মালিক জিংহাওকে আরও বলে, আগামী 2 বছরের জন্য তোমাদের সাথে আমাদের কোম্পানি একটি এগ্রিমেন্ট করবে, যার জন্য আমরা তোমাকে 50 লক্ষ ইউএন দেব। এটা শুনে সেখানে থাকা সবাই আরও খুশি হয়ে যায়। জিংহাও সেই কোম্পানির মালিককে বলে, আচ্ছা আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? কোম্পানির মালিক বলে, হ্যাঁ অবশ্যই। জিংহাও বলে, আমার এখন কিছু টাকার খুবই প্রয়োজন, আমার বোনের অবস্থা খুবই খারাপ, ওর চিকিৎসা এখন না করালে ও বাঁচবে না। ফোন কোম্পানির মালিক বলে, তোমার যত টাকা ইচ্ছা নিয়ে নাও। এরপর তারা সবাই সে শোরুম থেকে বের হয়ে যায়। সবাই লিফটে ওঠে এবং অনেক জোরে মন খুলে সবাই একটা চিৎকার করে। এই চিৎকার ছিল অনেক আনন্দের। সবাই আজ অনেক খুশি, সবার অনেক চেষ্টার ফল এটা। সেখান থেকে সিন চলে যায় কিছুদিন পর। জিংহাওয়ের বোনের চিকিৎসা হয়ে গিয়েছে, সে এখন সুস্থ। এরপর সেখান থেকে সিন আবারও চলে যায় 6 বছর পর। জিংহাও এখন নাইজু নামের একটি কোম্পানির সিইও, যে কিনা পুরো দেশের মধ্যে সবচেয়ে কম বয়সী সিইও। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। আপনার যদি এই মুভিটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই নিজের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সদা সর্বদা Cine Uddipon চ্যানেলের সাথে জুড়ে থাকুন।